সসগুলা যে আছে তার মধ্যে বেচামেল, হল্যান্ডাইজ, ঠিক আছে, ভেলু, তারপরে ওটা বাইরে হবে ভাই। ভেলুতে আছে, স্প্যাগনয়েল আছে, ঠিক আছে। এই সসগুলোর মধ্যে আমরা এগুলা হলো সব হট সস। এই সসটার অল সসেস ম্যাক্সিমাম ক্ষেত্রে বেচামেল সস ইউজ হয়। এই বেচামেল সস বাংলাদেশে আসে, এর নাম হচ্ছে কি, তোমরা তো আর নবরত্ন খাওয়া পারলা না। নবরত্ন কি জিনিস?
তেল।
নবরত্ন সেই জিনিস যেটা ভারতের প্রধানমন্ত্রী নবরত্ন নরেন্দ্র মোদীর ফেভারিট জিনিস। সবজি 10 টাকার সবজির মধ্যে 20 টাকার দুধ আর দিয়া যে জিনিস খায় সেটাই
নবরত্ন।
সে পরিমাণ জিনিস ওই জায়গায় ছবিটা তুলে নিয়ে যায়।
এই যে এটা
এটা দিয়ে
এবার পরীক্ষায় আসছিল,
পেঁয়াজ কি স্যার কেটে নিয়ে আসবো স্যার?
গোস্ত খাওয়া হলো।
বলা হইতেছে কি হোয়াইট সস। তোমরা ম্যাক্সিমাম রেসিপি টেসিপিতে দেখবা যে এরপরে হোয়াইট সস যোগ করবে। ম্যাকারনি বলে একটা জিনিস আছে, দেখবা এটা হোয়াইট সসের মধ্যে চুবে এসে রাখা। এটাই হচ্ছে সেই হোয়াইট সস। এই সসটাতে সিজনিংটা সচরাচর করা হয় না। তোমরা যারা মেয়োনিজ বানাও তারা মেয়োনিজের মধ্যে লবণ দাও, কেউ দাও দুধ, কেউ দাও চিনি, কিন্তু অরিজিনাল মেয়োনিজের মধ্যে কি, যেহেতু এটা মাদার সস এবং মেয়োনিজ একটা কোল্ড সস, কোল্ড আইটেম ছাড়া মেয়োনিজ কিন্তু অন্য কোথায় ইউজ হয় না।
চিনি।
এটা hot sauce, hot item use. এইখানে সিজনিং এর কোনো দরকার নেই। কিন্তু জব শিটে যদি লেখা থাকে সিজন করা লাগবো, তাহলে সিজন করবা। কি দিবা? সাদা গোলমরিচের গুঁড়া আর লবণ। এটা একদম ইজিয়েস্ট একটা জিনিস। তোমরা এর আগে রু বানাইছো, রুয়ের মধ্যে দুধ একটু গরম করে নিয়ে ওই দুধটা দেওয়া লাগে। দুধটা গরম করার সময় করা লাগে কি, তোমার হচ্ছে এই অনিয়ন স্টিপ দেওয়া লাগে। অনিয়ন স্টিপটা বানাকে বেলি বার দুটো ক্লোভ নিয়ে আসো,
এটা কি স্যার?
পাতা লবঙ্গ দেওয়া হয়। এই দুইটা জিনিস দিলে এটা পচবে না,
জি স্যার।
ও, রাখা যাবে।
আর কোনো কারণ নাই, কোনো ফ্লেভার টেলেভার কিছুই হবো না, ঠিক আছে। এখন তোমাদের বলা হয়েছে আমরা সবকিছু জব লিস্ট দেওয়া করি। আজকে রকিবুল তো জব লিস্টের আগা মাথায় কি কি করলে আগে নেন,
তলায় দিব। পানি আছে যে।
ওই জায়গার থেকে ময়দা নিয়ে আসো আর মাখন নিয়ে আসো, বাটার।
জি স্যার।
সস সস সস।
মহিলা। এখন এই জায়গায় আমাদের দুধের পরিমাণ অত না, তাহলে আমরা এটা 4 ভাগের 1 ভাগ দিতে পারব, ঠিক আছে। এটার সিস্টেমটা হলো এই যে এইভাবে ধরো, আমরা অর্ধেক দিচ্ছি, ভালো করে দেখো। এটাই তো বুঝে গেছি।
ভালো তো, এত লবঙ্গ আনছে, আমি না গেলে উপায় আছে?
স্যার, হাতের বাটার নিয়ে আসেন।
কোনো সবটিরে ফেল দিয়ে গেছে। না, আমার ইকুইপমেন্ট নাই, এই জন্য জব নেই নেই, চারটা জব নেয় নাই, পাস করতো সব, ইকুইপমেন্ট নাই দেখে সে আমার ই করছে। লেখা হয়েছে, বিউটিফুল হয়েছে।
পিডিএফটা।
পুরা মানুষ আমরা পাই, হ্যাঁ? হচ্ছে রু দিবা 180 গ্রাম রু হলে কি রু জিনিসটা কি ইকুয়াল কম্বিনেশন। এবার কিন্তু রু আসছে, বেচামেল সস আসছে, থিকেনিং এজেন্ট আসছে। এইখানে রুটা দিবা হচ্ছে 30 গ্রাম, 30 গ্রাম দিছি, কিন্তু তুমি যখন 1 লিটার দিবা, 1 লিটারে দিবা কতখানি? 1 লিটারে দিবা হচ্ছে 90 গ্রাম ফ্লাওয়ার, 90 গ্রাম বাটার। তাহলে 90 গ্রাম, 90 গ্রামে এটার ওজন হবে 180 গ্রাম, কিন্তু কিছু তো উড়ে যাবে। এই জায়গায় আসবে তোমার 150 গ্রাম। 150 গ্রাম রু 1 লিটার দুধের মধ্যে দিবে, ঠিক আছে? এখন দেখো, আমার এই জায়গায় 1 লিটার দুধ নাই, আমি 200 গ্রাম দিছি, 200 ml। ভালো করে একটু খেয়াল করো, 200 ml যদি দাও তাহলে হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ। 90 গ্রামের পাঁচ ভাগের এক ভাগ আসতেছে 20-এর কম। এই জায়গায় যদি 20-এর কম হয়, তুমি রু কোনো সময় 20 গ্রাম 20 গ্রামে বানাইতে পারবা না, পরিষ্কার। 20 গ্রাম তো এতখানি হবে। এই জন্য আজকের যে সসটা হবে একটু থিকি সস হবে, কারণ তুমি 20 গ্রাম ময়দার সাথে 20 গ্রামই বানানো সম্ভব না, ঠিক আছে? এখন এর সাথে কি অনিয়ন স্টাইল, অনিয়ন স্টাইল কি হয়েছে ওইটা দেখছো। নিয়মটা কি, এক চুলায় দুধ দিবা, দুধের মধ্যে দিবা হচ্ছে অনিয়ন স্টাইল দিয়া সেটা এটা সিমারিং পয়েন্টে যখন বয়েল উঠতে নিব, নামায় ফেলবা। নামায় ফেলার পরে এই চুলায় বানাবা রু। প্রথমে দিবা কি, তোমার বাটারটা মেল্ট করবা। বাটারটা মেল্ট করার পরে সম পরিমাণ ময়দা দিবা, ময়দা দিয়ে নাড়াবা এবং এটা হোয়াইট রু হইতে হবে, কালার জানি না আসে। হোয়াইট রু এর মধ্যে তুমি ওই পেঁয়াজটা সরাইয়া দিয়া দুধটা দিয়া দিবা। দুধটা দিয়া ভালো করে হুইস করতে হবে, তুমি রান্না করবা। হুইস করে নিয়ে তুমি দেখবা কি স্প্যাচুলা দিয়া রান্নাটা কখন হয়েছে। আমরা রু বানানোর সময় টের পাই একটা স্মেল আসে নাকি? এইটার সময় তুমি টের পাবা কিভাবে? স্প্যাচুলা দিয়ে এইভাবেই করলে দেখবা ফোঁটা ফোঁটা করে যখন ইটা পড়তেছে, এই তখন বুঝবা যে এটা হয়ে গেছে, একদম ইজি। আর এই জায়গায় সিজন যদি বইয়ে লেখা থাকে সিজন করবা, যদি বইয়ে না লেখা থাকে ওই প্রাকটিক্যাল মানে এই মাদার সসগুলার ভিতরে তোমরা যখন প্রফেশনাল লাইফে যাবা সিজন করবা না। এখন দেখো বেচামেল সসের ব্যবহার কি। হোয়াইট সস হচ্ছে মাদার অফ অল সসেস, পরিষ্কার কথা। ফ্রেঞ্চ কুজিন যদি তুমি ফ্রেঞ্চ মাস্টার্ড সস কিভাবে বানায়, ফ্রেঞ্চ সস আছে না মাস্টার্ড সস, যাও স্পেশালি কন্টিনেন্টাল কুকিং এ সসের কোনো বিকল্প নেই। ম্যাক্সিমাম কন্টিনেন্টাল ফুড কি তোমরা স্টেক অনেকে খাইছো, পিপার স্টেক বা বারবিকিউ স্টেক, পরিষ্কার একটা ধারণা দিয়ে দিই। স্টেক বানায় কিভাবে, লবণ আর মরিচ, মরিচ কি তোমার এই গরুর মাংসের জন্য দেয় হচ্ছে ওই যে আমাদের এই জায়গায় ই আছে না, ওই যে আরে এ দিয়ে একটা আছে, ওর নাম ভুলে গেছি, what ever এক ধরনের ই দেয়, আর দেয় হচ্ছে পিপার, ব্ল্যাক পিপার, লবণ দিয়ে সেটা মেরিনেট করে, আর তো কিচ্ছু করে না। তারপরে ওইটা করে কি গ্রিল করে, গ্রিলটার উপরে। তাহলে টেস্টটা আসে কোন জায়গায়? টেস্টটা উপরে মাঝে মাঝে দেখবো বাটার দিয়ে অয়েলিং করে, টেস্টটা আসে হচ্ছে জাস্ট সসের উপর। জিনিসটা তো বুঝছো, জাস্ট সসের উপর। তুমি যদি বারবিকিউ সস দাও ওটা বারবিকিউ স্টেক হলো, পিপার সস দাও তাহলে ওটা পিপার স্টেক হলো। সসের কি গুরুত্ব বোঝার পারতেছো? সস মানে কি, ইংরেজরা যেটাতে ঝোল পায় সেটাই সস পায়। বাংলাদেশের মতো কবজি ডুবে এত ঝোল খাওয়া যাবে না। আর ভাই আমেরিকায় কবজি ডুবে ঝোল খাইছে খায়। তো সসটা একটু ইম্পর্টেন্ট জিনিস, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা সস বানাই এটা ইউজ জানি না। এই বন্ধ করো, যাও ওদিকে যাও। না রে দুধের কি অপচয় রে।
এই পা বাড়াইছেন স্যার।
এই দুধটি যদি আজাদ ভাই খাইতো তাহলে কি আর চেহারা এত বুড়া বুড়া লাগতো।
হ্যাঁ, এমনি প্রেশার, হাই প্রেশারের লোক।
আজাদ ভাই কারে শিষ্য বানাইলেন, দুধ তো দিতে। আজাদ যতই চাপা মারুক শালার এটির সামনে কিছু পাওয়া পারলো না। এর কি এটা ফেল করেছে, ওটা আবার করলো কেন? চাপা হলো শালার আমাগর সামনে। এটা ই হোক জিমারিং না বয়েল প্রথম ময়লা ফেলে দিও।
জিমারিং পয়েন্ট করুন।
স্যার দেখাই দিলে পারবো সমস্যা।
এখন ওইটা হইতে থাক, স্কেলটা নিয়ে উঠলো। বুদবুদ রে কি কয়? বুদবুদ কয় হলো জিমারিং।
জিমারিং।
ঠান্ডা হোক, হ্যাঁ। ওই ইগুলা যারা দুপুরে খাও নাই সরগুলা খেয়ে ফেলো, সর জানে না থাকে।
অনদিন তো তখন এই চার্জার না।
ও ভয় পেয়ে গেছে।
প্রাকটিক্যালি কথা বলবো, আজাইরা কথা বললে হলো।
লজিক্যালি কথা তো না বুড়িয়ে ফ্যাক্ট হচ্ছে কি যে এই জায়গায় পলিটিক্সের চেয়ে বড় ব্যাপার আমার মানে অ্যাকুরেট ইনস্ট্রুমেন্ট নাই।
বলবেন না, পলিটিক্স আছে।
এনএসডি এর কথা হচ্ছে যারা পরীক্ষা দিবে তাদের সেফটি ফার্স্ট।
এই দিন না, আরো দিন কি অবস্থা!
আর আজকে যে জিনিসটা বানায় কি একটা অবস্থা।
আরো তো দেন লাগবো আরো।
19 গ্রাম।
আর হয়েছে।
তোমার এর আগের পরীক্ষা যারা দিল তারা হচ্ছে সব পাস, বুঝছো?
পারফেক্ট।
স্যার তখন পাস দিল কেন? অন্য অ্যাসেসর ছিল।
অন্য অ্যাসেসর ছিল এরকম ঝামেলা করে না।
ও, এই জন্য।
আর এবার যেটা আসছে তোমরা কর্পোরেট চাকরি করলে বুঝবা যে এই জায়গায়
আমাদের সময় অন্যরা আসবো, এরা আর আসবো না।
এই যে আমরা
31 গ্রাম।
পলিটিক্স।
30 গ্রাম করে দিলাম, কিন্তু এটা কিন্তু ঠিক হবো একটু, বুঝছো? এই দাও কইয়া কো লু বানাও
ফ্যান।
দেন দেন দেন।
লুনা যে কোনো ফ্রাই ই করার আগে ভিজা ইয়াতে দিবা, ঠিক আছে?
শুকায় নেব।
এটার দুইটা তরিকা আছে, একটা হলো এটা হলো ইন্টারন্যাশনাল তরিকা আর বাংলা তরিকা হলো এই যে এইভাবে দেওয়ার পরে এইভাবে দেওয়ার পরে দেখবে যে সব ই সিদ্ধ হয়ে গেছে।
তবে দেবো স্যার এখন।
হুইসটা নিয়ে আসো, ছোট হুইস দাও।
ওই সাইড অনেক স্যার।
দাদা
কমাই দাও, কমাই দাও,
স্টিমারটা কই? স্টিমারটা
কমাই দাও, কমাই দাও, কমাই দাও, কমাই দাও না ইয়ের।
আনো কমান। এর আগেও একদিন দেখছো, আজকেও দেখতেছো।
হাতটা ধরে নেন।
বিস্কিটের মতো সেন্ট আসছে।
বাটার।
এটার ফ্লেভারটাও ভালো লাগে।
একটু আছে, এটা মাঝারি আছে হয় নাই,
মাঝখানে
ডিম করে দিল।
এটা একেবারে।
তাহলে বলবো তারপরে।
এই জিনিসের নাম কি? এবার পরীক্ষা আসছে, what is thickening agent? আমার ছাত্ররা পারে
সেখানে
নাকি একটা গন্ধ আসলে বুঝবা যে এটা হয়ে গেছে নাকি।
নাক ভালো তার দিয়ে গন্ধ নাক
আছে
ঠান্ডা রাখতে ইয়ে ফ্লাওয়ার অতটুকু
ময়দাও, হ্যাঁ, ময়দাও।
এটা তুলে দিয়ে দিই।
দিলে নাকি একসাথেই যাবে।
এটা অরিজিনাল নিয়ম, এটা সহ দেওয়া, বুঝছো? এটা সহ দেওয়া।
গন্ধ পাইলে বললেন
দিয়ে দাও।
কেবল স্মেল হচ্ছে।
গন্ধ পাইছো একটা?
দেন দেন
বেচামেল সস।
হয়ে গেল।
এখন ওটা ভালো করে হুইস করো, হুইস না করলে ওটা মিলবে না।
এখন গন্ধটা সুন্দর হয়েছে না?
শর্ট।
শহরের উপরেই থাকি।
এটা ফ্রিজে রাখলে ইয়ে ইয়ে হয়ে যাবে না?
এটা কে নিয়ে যাবা?
হোস্টেল থাকে কারা কারা?
বাসায় নিয়ে
মাইরা নিয়ে যাও। এটা হয়ে গেছে, নামায় ফেলো।
নিয়ে যাবো নি স্যার, আমি নিয়ে যাবো।
নামায় ফেলো।
সিঙ্গারা মিঙ্গারা দিয়ে খাবো নি।
এখন তোমাদের প্রথমে কইছি এটা আজকে একটু স্টিকি হবো নাকি? তোমরা যখন বেশি করে দিবে তখন এই জিনিসটা আরো নরম হবে, কারণ এই জায়গায় দেখো
এইটাতে এখন ওই যে রুটি টুটি দিয়ে খাওয়া যাবে তো না?
জি স্যার।
60 ml ratio কোনোদিনও মিল হয় না।
দেখা যাবে না।
জিজ্ঞেস করেন চিনিটা খাওয়া যাবে?
তুমি যখন 1 লিটারের ভিতরে 90 90 180 দিবে, তখন দেখবা যে এই জিনিসটা হবে কি, প্রথমে একদম হালকা থাকবো, জাল দেওয়ার পরে এইভাবে তুলবা, এই যে এইভাবে তোলার পরে দেখবা যে যখন আস্তে আস্তে পড়বো আটকে ধরবো, হয়ে গেছে।
চিনি দেওয়া লাগবে না।
এইটাই এই ইগুলো তুলে ফেলো।
ঘন হয়ে গেছে না স্যার? এটা বেশি ঘন হয়েছে না?
স্যার, এটাতে এটা কি?
একটু স্টিকি হয়েছে, ঠিক ঘন হয় না, একটু স্টিকি হয়েছে। ফুডটারে টেস্টটারে ইনহ্যান্স করে।
হুম।
এই মাদার সসের কাজ হলো ফুডটারে ইনহ্যান্স করবে, টেস্ট বাড়ায় দেবে।
এখানে তো
মৌলিক পদার্থ, বুঝছো?
মৌলিক পদার্থ।
এর মধ্যে জিনিস দিয়া যৌগিক পদার্থ বল। এটা একটু স্টিকি হয়ে গেছে, স্টিকি, এটা ঘন হচ্ছে, দেওয়া আটকে আটকে ধরতেছে।
ও,
জি স্যার।
এরপরে যখন 1 লিটার দুধের মধ্যে দিব তখন আরো সুন্দর হবে। এটা আবার বানাবো।
বাটিতে নামাই দেন, একটা বাটিতে নামাই দেন।
খান যাই এখন।
খাওয়া যাবে না কেন? খাওয়া যাবে।
অরিজিনাল দুধ, দুধ চা খাইলে 10 টাকা করে নেয়।
টেস্ট আছে তো, ওই যে ইয়া
বাড়িতে নেন, বাটিতে নেন,
এ
সেন্ট আসতেছে না?
বাটিতে।
তুমি করে বললাই দুধ চা কয় টাকা করে?
10 টাকা। সব জায়গায় তো 10 টাকা।
তোমার করে কথা কইলে কম দিব না।
এইটাই চিনি অথবা মধু অ্যাড কইরা ওইভাবে
আমি বানাই খাওয়াইলাম স্যার।
তোমার দোকানে তো যামই, মাগ না খামো, কার কার নামে বাকি দিব?
খাইলে খুব সুন্দর লাগবে, তাই না?
স্যার, আমি বানাই খাওয়াইলাম।
আজাদ রে নিয়ে যাবো, আজাদ রাস্তায় কমো যে আসে নগর নামে বাকি দেয়।
না, এটা কিন্তু খুব সুন্দর লাগবে মধু অ্যাড করে রুটির সাথে খাইলে।
মধু দিয়ে কি করে ভালো লাগবে।
এটা নিয়ে যাইতো বদলে, এটা নিয়ে যায়।
হ্যাঁ, ভালো।